আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যাটি কি? একটি চাকরি, একটি রোগমুক্তি, নাকি একটি ভাঙা সম্পর্ক? আপনি হয়তো দিনের পর দিন, মাসের পর মাস আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছেন, কিন্তু কেন যেন মনে হচ্ছে আপনার দোয়া কবুল হচ্ছে না। আপনি হতাশ হয়ে যাচ্ছেন। কিন্তু আজ আমি আপনাকে এমন একটি চ্যালেঞ্জ দিতে এসেছি যা আপনার দোয়া কবুলের ধারণাকে চিরতরে পাল্টে দেবে। এটি কোনো সাধারণ আমল নয়, এটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বর্ণিত একটি পরীক্ষিত পদ্ধতি। আজ আমরা জানব সেই তিনটি শক্তিশালী উসিলা সম্পর্কে, যা দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার জীবনের কঠিনতম পাথরটিও সরিয়ে দেবেন। আপনি কি সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? যদি প্রস্তুত থাকেন তবে এই ভিডিওর একটি সেকেন্ডও মিস করবেন না। প্রথমে আমাদের বুঝতে হবে উসিলা আসলে কি। সহজ ভাষায় উসিলা হল আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। দোয়া করার সময় আমরা যখন আমাদের কোনো নেক আমল বা আল্লাহর কোনো সুন্দর নাম ধরে বলি, হে আল্লাহ, আমার এই কাজটি শুধু তোমার সন্তুষ্টির জন্য ছিল, এর উসিলায় আমার দোয়াটি কবুল করো, তখন এটিই হয় উসিলা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার নৈকট্য লাভের জন্য উসিলা তালাশ করো। সূরা আল মাইদা আয়াত ৩৫। কিন্তু সবচেয়ে শক্তিশালী উসিলা কোনটি? সেটি হল সালেহ আমল বা নেক কাজ। আর এই নেক আমলের উসিলা দিয়ে দোয়া করার সবচেয়ে বড় প্রমাণ হল সেই তিন ব্যক্তির গুহার ঘটনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই তিন ব্যক্তির গল্প শুনিয়েছেন যারা এক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছিলেন। তারা তিনজন পথ চলতে গিয়ে হঠাৎ বৃষ্টিতে আক্রান্ত হন এবং একটি পাহাড়ের গুহায় আশ্রয় নেন। কিন্তু দুর্ভাগ্যবশত পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ পুরোপুরি বন্ধ করে দেয়। তাদের বাঁচার সব পথ বন্ধ। তারা একে অপরের দিকে তাকিয়ে বললেন, আমাদেরকে এই বিপদ থেকে বাঁচানোর ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে। চলো আমরা আমাদের জীবনের সবচেয়ে খাঁটি নেক আমলকে উসিলা বানিয়ে আল্লাহর কাছে দোয়া করি। আর ঠিক এইখানেই শুরু হয় আমাদের তিনটি উসিলায় দোয়া কবুলের চ্যালেঞ্জ। এই তিনটি আমল ছিল তাদের জীবনের সবচেয়ে কঠিন সময় আল্লাহর প্রতি তাদের আন্তরিকতার প্রমাণ। প্রথম ব্যক্তি তার দুয়ায় যে আমলকে উসিলা বানালেন তা হল মাতাপিতার প্রতি সর্বোচ্চ আনুগত্য। তিনি বললেন, হে আল্লাহ, আমার বৃদ্ধ পিতামাতা ছিলেন। আমি প্রতিদিন সন্ধ্যায় তাদের জন্য দুধ নিয়ে আসতাম। যেদিন আমি দেরি করে ফিরলাম সেদিন দেখলাম তারা ঘুমিয়ে পড়েছেন। আমার স্ত্রী ও সন্তানেরা ক্ষুধার্ত ছিল, কিন্তু আমি আমার পিতামাতার আগে তাদের পান করানো পছন্দ করিনি। আমি সারা রাত দুধের পাত্র হাতে দাঁড়িয়ে রইলাম যতক্ষণ না তারা ভোরের দিকে জেগে উঠলেন এবং পান করলেন। ভাবুন তো, নিজের স্ত্রী সন্তানকে ক্ষুধার্ত রেখে সারা রাত দাঁড়িয়ে থাকা, শুধু পিতামাতার প্রতি সম্মান ও ভালোবাসার কারণে। এই ছিল তার খাঁটি ইখলাস। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, যদি আমি এই কাজটি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে এই পাথরের মুখ থেকে আমাদের জন্য একটু ফাঁক করে দাও।
আপনার দোয়া কবুলের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী উসিলা হতে পারে মাতা পিতার প্রতি আপনার নিঃস্বার্থ সেবা ও সম্মান, তাদের সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। এই আমলকে উসিলা বানিয়ে দোয়া করুন। দ্বিতীয় ব্যক্তি তার দোয়ায় যে আমলকে উসিলা বানালেন তা হল হারাম থেকে ফিরে আসা। তিনি বললেন, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যাকে আমি প্রচণ্ড ভালোবাসতাম। একসময় আমি তাকে পাওয়ার সুযোগ পেলাম, কিন্তু সে আমাকে বলল, আল্লাহকে ভয় করো এবং অন্যায়ভাবে সতীত্ব নষ্ট করো না। এই কথা শুনে আমার মনের তীব্র আকাঙ্ক্ষা সত্ত্বেও আমি শুধু তোমার ভয়ে তার কাছ থেকে উঠে এলাম এবং তাকে তার অর্থ ফিরিয়ে দিলাম। এটি শুধু একটি পাপ থেকে বিরত থাকা নয়, এটি ছিল ক্ষমতা থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে নিজেকে নিয়ন্ত্রণ করা। এটি হল তাকওয়া বা আল্লাভীতির সর্বোচ্চ স্তর। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, যদি আমি এই কাজটি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে এই পাথরটিকে আরেকটু সরিয়ে দাও। আপনার দোয়া কবুলের দ্বিতীয় উসিলা হল হারাম কাজ থেকে নিজেকে ফিরে আনা। যখন আপনি আপনার প্রবৃত্তির বিরুদ্ধে গিয়ে আল্লাহর ভয়ে কোনো পাপ কাজ থেকে বিরত থাকেন, তখন সেই আমলটি আল্লাহর কাছে এত প্রিয় হয় যে তা আপনার দোয়া কবুলের কারণ হয়ে দাঁড়ায়। তৃতীয় ব্যক্তি তার দোয়ায় যে আমলকে উসিলা বানালেন তা হল আমানত রক্ষা এবং শ্রমিকের হক আদায় করা। তিনি বললেন, হে আল্লাহ, আমি একজন শ্রমিককে মজুরি দিয়েছিলাম, কিন্তু সে তার মজুরি না নিয়ে চলে গেল। আমি সেই মজুরি দিয়ে ব্যবসা শুরু করলাম। সেই সামান্য মজুরি থেকে অনেক গরু, ছাগল ও রাখাল হল। অনেক বছর পর সেই শ্রমিক ফিরে এসে তার পাওনা চাইল। আমি তাকে বললাম, এই যে এত গরু, ছাগল আর রাখাল দেখছ, সব তোমার সেই মজুরির ফসল, সব নিয়ে যাও। ভাবুন, কত বড় আমানতদারি। তিনি চাইলে বলতে পারতেন, তোমার পাওনা তো সামান্যই ছিল, কিন্তু তিনি তা করেননি। তিনি শ্রমিকের হককে তার আমানত মনে করে তা বহু গুণ বাড়িয়ে ফিরিয়ে দিলেন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, যদি আমি এই কাজটি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে এই পাথরটিকে পুরোপুরি সরিয়ে দাও। আপনার দোয়া কবুলের তৃতীয় উসিলা হল আমানত রক্ষা করা এবং মানুষের হক বা পাওনা সঠিকভাবে আদায় করা। এটি আপনার সততা এবং আল্লাহর প্রতি আপনার দায়িত্ববোধের প্রমাণ। প্রিয় দর্শক, এই ছিল সেই তিনটি শক্তিশালী উসিলা: মাতা পিতার সেবা, হারাম থেকে বিরত থাকা এবং আমানত রক্ষা। এই হাদিস আমাদের শেখায় যে দোয়া কবুল হওয়ার জন্য শুধু হাত তোলা যথেষ্ট নয়, বরং আপনার জীবনের কোনো একটি নেক আমল থাকতে হবে যা আপনি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন। এখন আপনার জন্য চ্যালেঞ্জ। ১. আজই আপনার জীবনের এমন একটি খাঁটি নেক আমল চিহ্নিত করুন যা আপনি শুধু আল্লাহর জন্য করেছেন। ২. যখনই আপনি কোনো কঠিন দোয়া করবেন, তখন সেই আমলটিকে উসিলা হিসেবে ব্যবহার করুন। বলুন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য আমি অমুক কাজটি করেছিলাম, সেই আমলের উসিলায় আমার এই দোয়াটি কবুল করো। আল্লাহর কসম, যদি আপনার ইখলাস খাঁটি হয়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, যেমন তিনি গুহার মুখ থেকে সেই পাথরটি সরিয়ে দিয়েছিলেন।
এই ভিডিওটি যদি আপনার হৃদয়ের সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই চ্যালেঞ্জ নিতে পারে। আর এমন আরও শিক্ষামূলক Islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার দোয়া কবুল হোক। আল্লাহ আমাদের সবাইকে নেক আমলের মাধ্যমে তার নৈকট্য লাভের তৌফিক দিন। আমিন।